কোরআন তেলাওয়াত সবার কাছেই মজা লাগে, কিন্তু কোরআনের কথা বললে আর মজা লাগে না, ঠিক না? যারা ইতিপূর্বে রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, ওই দলের এক মন্ত্রী আমাকে বলতো, হুজুর আমি আপনার তেলাওয়াত সব সময় শুনি, খুব মজা লাগে হুজুর। সকালেও শুনি, সন্ধ্যায় শুনি, সব সময় শুনি, বুঝেন নাই? কিন্তু আপনার তেলাওয়াত হুজুর এত মজা লাগে, রাইতে ঘুমায় ঘুমায় শুনি। আমাকে মাশাআল্লাহ। হুজুর আপনার বিরুদ্ধে আমার একটা অবজেকশন আছে। আমি কই, কি হয়েছে কন? আপনি কোরআন তেলাওয়াত করেন সুন্দর, কিন্তু আপনার ওয়াজ মাগার আমার কাছে ভাল লাগে না। ওয়াজ কি লাগে না? ওয়াজ ভাল লাগে কেমনে? ওয়াজে তো ওয়াশ হয়ে যায়। ওয়াজে কি হয়? কি হয়? ওয়াজে তো ওয়াশ হয়ে যায়। আমি কই, ঠিকই কইছেন আপনি, ঠিকই কইছেন। ওয়াজ আপনার কাছে ভাল লাগবো কেমনে? আরে কোরআন তেলাওয়াত তো আবু জেহেলের কাছেও ভাল লাগতো, কথা কেন গেলা? হ্যাঁ, আল্লাহ নবী যখন মক্কায় বাইতুল্লাহ শরীফে কোরআন পড়তো, আবু জেহেল নিজেও যাইতো, রাত 3টার সময় যেত। আর আপনারা তো আইছেন রাত 9টায়, অহনো শীতে এক একজনে কাঁপতাছেন। আর আবু জেহেল যেত কয়টায়? রাত 3টা বাজে যেত, যে আল্লাহ নবীর তেলাওয়াত শুনতো, বুঝেন নাই? তা আমি ওই লোককে বললাম যে শুনেন, কোরআন তেলাওয়াত কিন্তু আবু জেহেলও পছন্দ করতো। আল্লাহ নবী কোরআন পড়তো, আবু জেহেলও শুনতে যেত। যেই দিন থেকে আবু জেহেলদেরকে ডাক দিল আল্লাহ রসুল, আবু লাহাবদের ডাক দিল, চাচা এদিকে আহেন, চাচা আহেন এদিকে, আপনারা কি আমাকে ভালোবাসেন? ভাতিজা একটা কথা কইলা, ভালোবাসি মানে তোমার লেগে জীবন দিয়া দিমু, তোমার সত্যবাদী তো আমরাই উপাধি দিছি, বুঝেন নাই? তোমার সত্যবাদী কেঠা উপাধি দিছে? আমরাই দিছি। আমরাই তো পকেটের টাকা খরচ কইরা বড় অনুষ্ঠান কইরা আমরা তোমার আলামিন উপাধি দিছি। আমি এমনি ওই নেতারে কথাগুলো বলছি। আল্লাহ নবী যখন আবু লাহাবকে ডাক দেয়া কইছে, চাচা আপনি আমাকে কতটুকু বিশ্বাস করেন? মোহাম্মদ, তোমার মতো এত ভালো মানুষ মক্কার জমিনে একজনও নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী বললেন, চাচা আমি যদি বলি এই পাহাড়ের পিছনে একদল ডাকাত লুকায় আছে, একটু পরে বাড়ি ঘরে ডুইকা হামলা করব, টাকা পয়সা সব লইয়া যাব, আমার কথা কি বিশ্বাস করবেন? বাদি যে একটা কথা কইলা, তোমারও তো আমরা আলামিনই মনে করি, তুমি তো সাদিকুল আমিন, কি বলো না বলো, তোমারে বিশ্বাস করি না মানি? আল্লাহ নবী বললেন, চাচা যদি বিশ্বাস করেন তাইলে এতদিন পর্যন্ত যে মূর্তি পূজা করছেন এগুলা ছাইরা এক আল্লাহর প্রতি ঈমান আনেন। এই কথা কওয়ার পরে তো আবু লাহাব চেতে গেছে না? ওই আবু লাহাবও কিন্তু আল্লাহ রসুলের তেলাওয়াত শুনতে যেত, ঠিক কিনা বলুন? যেত কি যেত না? আবু জেহেল নিজেও আল্লাহ রসুলের তেলাওয়াত শুনতে যেত।
আল্লাহ নবী যখন বললেন, ও মক্কাবাসীরা, একদল ডাকাত পাহাড়ের পিছনে লুকিয়ে আছে, একটু পরেই তোমাদের লোকালয়ে হামলা করবে, তোমাদের অর্থগুলো ছিনিয়ে নিবে, তোমাদের জান মালের ব্যাপক ক্ষতি হবে, তোমরা আমার কথা বিশ্বাস করবা কিনা? মক্কার কাফেররা বলল, মোহাম্মদ, আমরা তোমাকে আল আমিন মনে করি, তুমি কোনোদিন মিথ্যা বলো না, তুমি মানুষের উপকার করো, তুমি মানুষের কল্যাণের জন্য কাজ করো মোহাম্মদ। আল্লাহ নবী বললেন, ও মক্কাবাসীরা, যদি তোমরা আমার কথা বিশ্বাস করো তাহলে আমি আল্লাহর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করতেছি, আজ থেকে তোমরা এক আল্লাহর প্রতি ঈমান আনো, এক আল্লাহকে বিশ্বাস করো। এই কথা বলার পরে আবু লাহাব, তিনি ছিলেন বদমেজাজি মানুষ, তিনি ছিলেন বদ স্বভাবের মানুষ। তিনি বললেন, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ ফালিহাদা লি জামাতানা, ও মুহাম্মদ, তুমি কি এই কারণে আমাদেরকে এখানে ডেকেছো? এই কথা বলে আবু লাহাব আমার নবীকে আক্রমণ করার জন্য তার ডান হাত উঠায়া আল্লাহর নবীর দিকে নেওয়া শুরু করলো। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আয়াত নাজিল করে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, জিবরাইল যাও যাও যাও, তাড়াতাড়ি যাই আবু লাহাবের হাত ধরো। আবু লাহাব উদ্যত হয়েছে আমার নবীর উপরে আক্রমণ করার জন্য, আমার হাবিবের উপরে আবু লাহাব চড়াও হয়েছে। আবু লাহাব আমার হাবিবকে আক্রমণ করার জন্য যে এক হাত উঠাইছে, আমি আল্লাহ আবু লাহাবের এক হাত না, এক হাত না, আমি আল্লাহ আবু লাহাবের দুই হাতকে ধ্বংস করে দিব, দুই হাতকে ধ্বংস করে দিব। শুধু আবু লাহাবের দুই হাত ধ্বংস হবে না, ওর মাল, ওর সম্পত্তি, ওর পরিবার পরিজন সবগুলোকে আমি আল্লাহ ধ্বংস করে দিব। আবু লাহাবের কোনো অস্তিত্ব আছে? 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 যারা ক্ষমতায় ছিলেন, আমরা ওই ভাইদেরকে অনেক বুঝাইছি যে ভাই, ক্ষমতা পায়া এত বাড়াবাড়ি করেন না, আলেমদের উপরে, ইসলামপন্থীদের উপরে এত চড়াও হয়েন না, ঠিক কিনা বলেন? এই যে আজকে এখানে মাহফিল করতেছেন, কোন পুলিশের অনুমতি লাগছে? হ্যাঁ, বাংলাদেশে মাহফিল করার জন্য পুলিশের অনুমতি কেন লাগবে? পুলিশ তো আমাদের গোলাম, ওরা তো আমাদের চাকর, আমাদের পয়সা দিয়ে পুলিশের বেতন হয়, ঠিক কিনা বলেন? ওরা হলো প্রজাতন্ত্রের কর্মচারী।
আগে মাহফিল করতে গেলে থানার ওসিরে যাইয়া 5 কেজি তেল মাখতে হইতো না, সুরে সরিষার তেল মাইখা ঠাইকা ওসির কি বাপ বাবারে কথাই কয় না, এই যে ওয়াজ করতে পারবেন না। গত 2 দিন আগে আমি কুমিল্লা এক ওয়াজে গেছি, গত বছর বলে ওসি ধমক মারে মাহফিল কমিটির সভাপতি, এই মিয়া ওয়াজ করতেছেন, অনুমতি নিছেন আমার থেকে? অনুমতি না নিয়ে ওয়াজ করেন কেন? দেশটা কি তোর বাপের? এই দেশ স্বাধীন দেশ, এই দেশ মুসলমানের দেশ, ঠিক কিনা বলেন? হ্যাঁ, আমরা ওদেরকে বুঝাইছি যে ভাই ক্ষমতা পায় এত লাফায়েন না, এত লাফায়েন না। বাংলাদেশের মানুষ ভাবতেও পারে নাই তাদের পতন হবে, ভাবতে পারছে? যেখানে যেতাম সেখানে আইসা সেনাবাহিনীর লোকজন পর্যন্ত কইতো হুজুর খালি দোয়া করেন পরিবর্তন হবে, কয় যেদিন পরিবর্তন হবে কড়াই গন্ডায় বুঝাই দেব। কিন্তু আপনাদের তো আল্লাহর প্রতি ঈমান ছিল না, বিশ্বাস কম ছিল, ঠিক কিনা বলেন? বিশ্বাস কম ছিল, কিন্তু আমরা আলেম ওলামারা বিশ্বাস করতাম আল্লাহর সাহায্য আসবেই, আসবেই। এই দেশের আলেম ওলামারা ইসলামপন্থীরা যে নির্যাতন সহ্য করেছে এগুলো আপনারা কল্পনাও করতে পারেন না, ঠিক কিনা বলেন? কল্পনাও করতে পারেন না। আল্লাহ তাআলা তাদের এমন ভাবে পতন ঘটাইছে, বাংলাদেশের ইতিহাসে কোনো সরকারের এমন পতন হয় নাই। ওদের থেকে শিক্ষা নিতে হবে। আগামীতে যারা ক্ষমতায় আসবে তারাও যদি এমন আচরণ করে তাদের পরিণতি এর চেয়ে ভয়াবহ হবে, হবে, হবে। কারণ এই দেশ মুসলমানের দেশ, ঠিক কিনা বলেন? এই দেশের মুসলমান এই দেশ স্বাধীন করেছে, মাহফিল করবে কারো থেকে অনুমতি নেওয়ার জন্য না, যেখানে ইচ্ছা সেখানে মাহফিল হবে। তোমরা যদি বিদেশ থেকে শিল্পী আইনা কনসার্ট করাইতে পারো, নায়িকা গায়িকা নর্তকী ফর্তকী নাচাইতে পারো, আমরা ওয়াজ করলে সমস্যা কি? ঠিক কিনা বলেন? আজকে ওয়াজ মাহফিলের শ্রোতা দেখা ওদের মাথা নষ্ট হয়ে গেছে। আমরা তো বিরিয়ানি খাওয়াইও পারি না, আর ওরা তো হালা বিরিয়ানি ছাড়াই লয়ে আহে মানুষ, বুঝেন নাই? পুরান ঢাকায় এক ওয়াজে গেছি, হুজুর আপনার কাছে কি আছে, এত মানুষ কই থেকে আহে? আমরা তো বিরিয়ানি পোটলা মোটলা দিয়ে হালা আইনা পারি না, মাথা ভর্তি হালা 1000 টাকা দিতে হয়। এই যে আপনারা যে আইছেন, কোনো বিরিয়ানি আছে? 5 টাকা গাড়ি ভাড়া আছে? আহ, কত কষ্ট করে আসছেন, ঠিক কিনা বলেন? শুধু কোরআন তেলাওয়াত শুনলেই হবে না, এই কোরআন শুধু তেলাওয়াত শোনার জন্যই নাজিল হয় নাই, এই কোরআন শুধু খতম পড়ার জন্য নাজিল হয় নাই। বাপ মরে যাবে 40 দিন পরে, 40 জন ইমাম দাওয়াত দিয়ে 10টা গরু জবাই করায়া 50,000 মানুষকে খিচুড়ি খাওয়াইবেন, এই কারণে কোরআন নাজিল হয় নাই। কোরআন শুধু মিলাদ পড়ার জন্য নাজিল হয় নাই, কোরআন শুধু পানি পড়া দেওয়ার জন্য নাজিল হয় নাই। কোরআন শুধু খতম পড়াইবেন, খতম পড়ায়া দোকান উদ্বোধন করবেন, এই কারণেই শুধু কোরআন নাজিল হয় নাই।
কোরআন আল্লাহ তাআলা নাজিল করেছেন, সংসদ থেকে কোরআনের আইন পাশ করতে হবে। বাংলাদেশের সংসদ চলবে কোরআনের আইন অনুযায়ী, মন্ত্রণালয় চলবে কোরআনের আইন অনুযায়ী, সচিবালয় চলবে কোরআনের আইন অনুযায়ী।
আর এই দেশের মুসলমানের সংবিধান হবে আল কোরআন। ঠিক কিনা বলেন? সংসদ চলবে ব্রিটিশের আইনে, আদালত চলবে ব্রিটিশের আইনে। কেন ওই লাল চামড়াদের আইন কেন আমরা মানব?
আমরা মানব আসমান যার আইন চলবে তার, জমিন যার বিধান চলবে তার।
আসছেন মাহফিলে, কারি আসাদের তেলাওয়াত শুনছেন আধা ঘন্টা, মনে করছেন একেবারে কোরআনের হক আদায় করে ফেলাইছি। এতই সোজা? এত সোজা না। এই কোরআনের হক আদায় করতে যাইয়া রসুলের সাহাবীদেরকে শহীদ হতে হয়েছে। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই কোরআন মানার কারণে, কোরআনকে ভালোবাসার কারণে, কোরআনের পক্ষে কথা বলার কারণে হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তপ্ত মরুভূমির মধ্যে চিৎ করে শোয়া হযরতে বেলালের বুকের উপরে 40 কেজি ওজনের পাথর দিয়া চাপা দিয়া রাখছে। এই যুবক, শুধু এখানেই শেষ নয়, লোহার রড গরম করে করে হযরত বেলালের শরীরে সেকা দেওয়া হয়েছে। আর বলা হয়েছে, বেলাল কোরআন ছাইরা দে, মোহাম্মদকে ছাইরা দে, এক আল্লাহর প্রতি ঈমান ছেড়ে দে, আর মোহাম্মদের কোরআন শুনতে যাবি না। হযরত বেলাল হাবশী বলছে, তোমরা আমাকে মারতে মারতে শহীদ করে ফেলতে পারো, কিন্তু আল্লাহর পয়গম্বরের কোরআন শোনা থেকে আমি এক মুহূর্তের জন্য বিরত হব না। এক মুহূর্তের জন্য আমাকে সরায় রাখতে পারবা না। ঠিক কিনা বলেন? এই কারণে মুসলমান।